আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ নিয়ামতে সবাই ভালো আছেন। তো রিসেন্টলি MOONBIX কিন্তু ভাইরাল একটা প্রজেক্ট অলরেডি হয়ে গেছে। তো এখানে অনেকেই প্রশ্ন করতেছেন এটা বাইন্যান্সের প্রজেক্ট না, আবার অনেকেই বলতেছেন এটা বাইন্যান্সের প্রজেক্ট। তো আজকে ভিডিওতে প্রমাণ করে দেব এটা রিয়েল না ফেক। তো এটা করার জন্য আমরা সরাসরি বাইন্যান্সে যাব, মানে এক্স যে অ্যাকাউন্ট আছে তাদের। তো আমি টুইটারে একটা পোস্ট আসছে বাইন্যান্সের যে পোস্ট, তো এখানে দেখতে পাচ্ছেন অনেকে আবার এটা স্ক্রিনশট মনে করবেন, তো এটা কিন্তু স্ক্রিনশট না, তো এটা কিন্তু একদম রিয়েল। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাইন্যান্স কাস্টমার সাপোর্ট, তো তারা কিন্তু একটা নিচে একটা আর্টিকেল লিখে দিচ্ছে। তো এই আর্টিকেলটা যদি আমি বাংলা ট্রান্সলেশন করে আপনাদেরকে দেখাই, আমরা সচেতন যে আমাদের আসন্ন টিজি মিনি অ্যাপ গেম MOONBIX পরিকল্পিত লঞ্চের তারিখের আগে ফাঁস হয়ে গেছে। তারা কিন্তু বলতেছে, মানে তারা একটা নির্ধারিত একটা সময় তারা একটা এই অ্যাপসটা, মানে যে অ্যাপসটা MOONBIX ভাইরাল হয়ে গেছে, এই অ্যাপসটা তারা একটা নির্ধারিত তারিখের ভিতরে এটা পাবলিশ করতে চাইছে বা এটা লঞ্চ করতে চাইছে, কিন্তু এটা লঞ্চ করতে পারে না, কোনো একটা ত্রুটির কারণে এটা ভাইরাল হয়ে গেছে। তো এটা কিন্তু ভেরিফাই পেজ দেন কিন্তু আমি অ্যানাউন্সটা পাইলাম, তো এটা কিন্তু এখানে রিয়েল, এটা প্রমাণ হইলো। তো আমরা আরেকটা প্রমাণ দেখব। তো আমি এখন আসছি বাইন্যান্স টেলিগ্রামে অ্যানাউন্সমেন্ট, যেটা এখানে কিন্তু 3 মিলিয়ন তাদের সাবস্ক্রাইব আছে, মানে ফলোয়ার্স আছে। তো আমরা টুইটার থেকে যে অ্যানাউন্সটা পাইলাম, এখানে কিন্তু সেম অ্যানাউন্সটাই কিন্তু এখানেও দিয়েছে। তো এখানে দেখতে পারবেন যে তাদের অফিসিয়ালি যে লিঙ্কটা, এখানে যে আপনাকে মার্ক করে দেখায়, officially Telegram link bot is এটা, মানে এটা বলতেছে যে আমাদের অফিসিয়ালি টেলিগ্রাম বোর্ড বা আমরা MOONBIX যেটা আছে এটা লিঙ্ক কিন্তু এটা। তো এটা প্রমাণ হয়ে গেল যে এটা কিন্তু অরিজিনালি, কিন্তু তারা একটা নির্ধারিত সময়ে এটা ফাঁস করতে চাইছিল, কিন্তু এটা অটোমেটিকভাবে ভাইরাল হয়ে গেছে। তো আমরা এটা কিন্তু রিয়েল। তো বাইন্যান্সে অফিসিয়ালি লিঙ্ক দিয়ে যেহেতু আমরা অ্যাকাউন্ট করব, সেই ক্ষেত্রে আমাদের অ্যাকাউন্ট বা আমাদের বাইন্যান্স যে আইডিগুলো আছে, আমরা তো সেটার ভয়েই কিন্তু আমরা অ্যাকাউন্ট করে নিই এখনও। তো এটা কিন্তু আমাদের 100% নিরাপদ থাকবে, এটা কিন্তু তারা অফিসিয়ালিভাবে বলে দিচ্ছে। তো আমরা এখানে কিন্তু যেহেতু এটা রিয়েল প্রমাণ হইল, তাহলে কিন্তু আমাদের এখানে অ্যাকাউন্ট করতে কোনো ধরনের সমস্যা নাই। তো এখন দেখাবো কিভাবে আপনি এখানে অ্যাকাউন্ট করবেন। তো অ্যাকাউন্ট করার জন্য এখানে দেখতে পারবেন যে এরকম একটা পোস্ট। তো অনেকে ইউটিউবে ভিডিওটা দেখতেছেন, তো অনেকে কিন্তু আমার টেলিগ্রামের চ্যানেলে জয়েন নাই। তো ওখানে কি করবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে দেখতে পারবেন যে আজকের লিঙ্ক, তো আজকে লিঙ্কে টাচ করার পর দেখতে পারবেন যে এরকম একটা পোস্টে আপনাকে নিয়ে আসছে। তো ডাইরেক্টলি এখানে আসবেন, আসার পরে এই যে জয়েন লিঙ্ক যেটা মার্ক করেছি এটার উপর টাচ করে দেবেন। তো টাচ করার আগে এখানে একটা কাজ করে নিতে হবে। এখানে প্রচুর পরিমাণে এখন প্রেশার আছে এই সাইটটা। তো এখানে আপনি ভিপিএন কানেক্ট করে নেবেন। তো ভিপিএন কানেক্ট করে নিলে এখানে কিন্তু অ্যাকাউন্ট করতে অনেকটা সুবিধা হবে। তো এখানে ভিপিএনটা কানেক্ট করবেন সুপার ভিপিএন অথবা 1111 মানে 1111 যে ভিপিএনটা আছে এই দুইটার একটা এখানে কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এখানে জাস্ট এই লিঙ্কে টাচ করে দিবেন। তো আমি এই লিঙ্কে টাচ করে দিচ্ছি, লোডিং হয়ে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসছে। তো এখানে নিচে দিকে দেখতে পারবেন যে স্টার্ট লেখা আছে। তো স্টার্টের উপর আপনাকে টাচ করে দিতে হবে। তো আমি স্টার্টের উপর টাচ করে দিচ্ছি। তো স্টার্টের উপর টাচ করার পর দেখতে পারবেন যে রিপ্লে আমাদের আর একটা অপশন নিয়ে আসছে। এখানে দেখতে পারবেন যে স্টার্ট অ্যাপস। তো আমরা এই স্টার্ট অ্যাপসে টাচ করে দেব। তো স্টার্ট অ্যাপসের উপর টাচ করার পর দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসছে। তো এখানে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে আপনি এখানে রিওয়ার্ড মানে প্রতিদিন যে রিওয়ার্ড সেই রিওয়ার্ডটাও পাবেন। আর এখানে নিচের দিকে দেখতে পারবেন যে কন্টিনিউ, তো কন্টিনিউর উপর টাচ করে দিতে হবে। তো আমি কন্টিনিউর উপর টাচ করে দিচ্ছি। কন্টিনিউতে টাচ করার পর দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসছে। তো এখানে কিন্তু আপনি গেম খেলে আর্ন করতে পারবেন। তো আমি এটা পরে দেখাচ্ছি। তো প্রথমে এখানে কি করবেন, এখানে নিচে দিকে দেখতে পারবেন যে টাস্ক লেখা আছে। তো এখানে টাস্কে আসবেন। তো আমি টাস্কে আসছি। আসার পরে এখানে এই যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কমপ্লিট করবে। তো এখানে যে একটা বাইন্যান্স ই করতে বলতেছে বাইন্ড your Binance account. তো এটা করবেন না, এটা না করে এখানে যে উপরে 2-3টা আছে এই 2-3টা করবেন। তো এখানে কিন্তু আমাদের 2000 কয়েন হয়ে গেল। তো এখানে আমরা আবার এই গেমে আসবো। গেমে আসার পর এখানে দেখাবো কিভাবে আপনি এখানে গেম খেলবেন। তো গেম খেলার জন্য এখানে প্লে গেম এখানে পাবেন। তো প্লে গেমে টাচ করে দেবেন। তো প্লে গেম টাচ করার পর এখানে লোডিং নেবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে অন্যরকম একটা গেমস। তো এখানে আপনার উপরে দেখে এখানে টাইম কাউন্ট হবে, যেরকম আমরা ব্লামি খেলে থাকি সেরকম কিন্তু একটা টাইম কাউন্ট হবে। আর এখানে কিন্তু অন্যরকম একটা গেমস, তো গেমসটা বোঝা যায় না কীরকম। তো এখানে এটা একটা টাচ করে দেবেন। তো পয়েন্ট কিন্তু আমার 25 হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আর একটা কিন্তু হেলিকপ্টার তুলছে, 50 পয়েন্ট হয়ে গেছে। তো এই যে যেটা কালো এটা তুলবেন না, তুললার পর কিন্তু আপনার পয়েন্ট কিন্তু মাইনাস হবে, একদম ব্লামের মতন। এখানে ব্লামে যেমন বোম আছে, বোমটা কিন্তু বোমের পুরো আঙ্গুল কিন্তু ওটা মাইনাস হয়ে যায়, এটা কিন্তু তেমনই। তো আমি এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু 40টা এখানে পয়েন্ট কালেক্ট করতে পারছি। তো এখানে আপনি যদি গেমটা আবার খেলতে চান তাহলে প্লে গেম এগিন এটার উপর টাচ করে আপনি খেলতে পারবেন। এবং আমি এখন খেলতে চাচ্ছি না, ভিডিওটা এমনিতে লং হয়ে গেল। তো আমরা ব্যাকে আসবো। এখানে আপনাকে 10 মিনিট পর পর কিন্তু আপনাকে এখানে 6টা করে গেমস দেওয়া হবে। তো এখানে নিয়মিত আপনি খেলতে পারবেন, আর নিয়মিত খেলে কিন্তু আপনি এখানে আর্ন করতে পারবেন। তো পরবর্তী আপডেট করে দিয়ে দেবো। আর আপনি যাদেরকে রেফার করতে চান, তো এখানে রেফার করবেন কীভাবে, আপনি এখানে দেখতে পারবেন যে ইনভাইট ফ্রেন্ড, তো এখানে আপনার লিঙ্কটা পেয়ে যাবেন। তো এই লিঙ্কটা কপি করে আপনার যে কোনো বন্ধুকে দিয়ে এখানে অ্যাকাউন্ট করে নিতে পারবেন। তো এখানে আরও অপশন আছে। তো এখানে আমরা বাইন্যান্সে যদি আসি, এখানে অনেক অপশন। তো এই অপশনটা আপনাকে এখানে আপনার আসার দরকার নেই, এগুলো করার দরকার নেই। বাইন্যান্স থেকে যখন অফিসিয়াল নিউজ আসবে এগুলো করা, তখন আমরা করব। এর আগে আমরা এটা করব না, এর আগে আমরা শুধু গেমস খেলবো, এ পর্যন্ত আমাদের কাজ। তো এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।